সবাইকে স্বাগত জানাচ্ছি মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্র্যাক সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব ব্র্যাক কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কি কি করতে হবে এবং আবেদন করতে কি কি যোগ্যতা আপনার প্রয়োজন পড়বে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিষ্ঠানের চাকরি সম্পর্কে যদি কোনো কিছু কোয়ারি বা কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা চলে যাই ব্র্যাকের যে মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে ব্র্যাক আমাদের জন্য অর্থাৎ চাকরি প্রার্থীদের জন্য তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রেখেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই সংস্থাটি 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। বিশ্বের 110 কোটি বেশি মানুষের পাশ থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো তার ধারাবাহিকতায় বন্ধুরা, ব্র্যাক অর্থ এবং হিসাব বিভাগ পরিবারের সদস্য হয়ে মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, তাদের এই সার্কুলারটির মাধ্যমে তারা শাখা হিসাব কর্মকর্তা পদে তারা লোকবল তারা নিয়োগ প্রদান করবে। তবে কতজন প্রার্থী নিয়োগ করবেন সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। তো শাখা হিসাব কর্মকর্তা পদের একজন প্রার্থী যে সকল দায়িত্বসমূহ পালন করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে দৈনিক আর্থিক লেনদেন সম্পূর্ণ করে হিসাবভুক্ত আপনাকে করতে হবে, নিয়মিত ব্যাংকের লেনদেন সম্পূর্ণ করতে হবে, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হবে, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ এবং সংরক্ষণ করা, সংস্থার অর্থ ও হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যগুলো আপনাকে সম্পন্ন করতে হবে। শাখা হিসাব কর্মকর্তার এই পদটির জন্য এই সকল দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। তো শাখা হিসাব কর্মকর্তা পদে একজন প্রার্থীর চাকরি করতে গেলে যে সকল শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সে বিষয়ে তারা এখানে উল্লেখ করেছে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ অবলিক সিজিপিএ 2.00 আপনার থাকতে হবে। এখানে তারা কর্মস্থলের কথা উল্লেখ করেছে। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে এই চাকরিটির ক্ষেত্রে। বেতনের কথা উল্লেখ করেছে, সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত বেতন তাকে প্রদান করা হবে। অর্থাৎ এই প্রতিষ্ঠানের যে নির্ধারিত নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকেই একজন শাখা হিসাব কর্মকর্তাকে পার মান্থ বেতন তারা পরিশোধ করবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে তারা উল্লেখ করেছে। সংস্থার নীতি অনুযায়ী উৎসব ভাতা প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য এবং জীবন বীমার সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা তাদের কিন্তু রয়েছে এই পদটিতে। তো ক্যারিয়ারের কথা এখানে তো উল্লেখ করেছে, পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতি বা পদোন্নতির সুযোগ রয়েছে।
এখানে তারা কিছু সতর্কমূলক কথা বলে দিয়েছে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তির যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং একই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না বলে তারা এখানে উল্লেখ করেছে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই চাকরিটি করার ক্ষেত্রে তারা যে সকল সতর্কবাণী আপনাকে দিয়ে দিয়েছে, এই সকল সতর্কবাণী আপনাকে মেনটেন করতে হবে। তো আগ্রহী প্রার্থীদেরকে আগামী 22 মার্চ 2025 তারিখের মধ্যে তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে careers.brac.net, এখানে গিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা, যাদের বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে তারা বিডি জবসের মাধ্যমে এই চাকরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই চাকরি সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।